ইউরোপ আসাটা স্বপ্ন নাকি নেশা? আসলে ইউরোপ আসাটা এখন এটা স্বপ্ন না, এখন এটা একটা নেশা। আর এই নেশাটা বিশ্বাস করেন মাদকের থেকেও খারাপ। একবার এই নেশা যাকে ধরছে সে সহজে আর ছাড়তে পারে না। মধ্যপ্রাচ্যে থাকে বা মিডল ইস্টে থাকে, ভালো চাকরি করে, গাড়ি আছে, বাড়ি আছে, তারপরেও মন বলে না, ইউরোপে যেতে হবে। দেশে যদি হাজারটা সুযোগও আসে, তারপরে এই মন দেশে যেতে চায় না। স্বপ্ন শুধু Europe আর Europe. সব জায়গায় জীবন গোলাপ ফুল না, তারপরও নেশার টান এমনই। এটা শুধু দেহ না, মনে মাথায় আত্মার সাথে বসে যায় এই নেশা। নেশা খুব ভয়ঙ্কর জিনিস। Europe স্বপ্ন নয়, এটা একটা নেশা, এটা একটা আসক্তি। চোখে যেন শুধু বিষার ছাপ আর বাকিটা ঝাপসা। তাই দিন শেষে আমি বলবো, মধ্যপ্রাচ্যে যদি আপনি অনেক ভালো থাকেন তাহলে আপনি এই নেশায় আসক্ত হয়ে অবৈধ পথে ইউরোপে আসবেন না। অবৈধ পথে যদি ইউরোপে আসেন তাহলে মহা বিপদে পড়বেন। মিডল ইস্টের সাথে ইউরোপের বড় একটি পার্থক্য হচ্ছে, ইউরোপে আসলে আপনি একাকিত্ব ফিল করবেন, মিডল ইস্টে সেটা আপনার করতে হয় না। কারণ হচ্ছে ইউরোপের সব দেশে বাংলাদেশি কমিউনিটি পাবেন না। আর বড় যে আরেকটি পার্থক্য রয়েছে সেটি হচ্ছে, মিডল ইস্টে আপনি চাইলে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন মসজিদে গিয়ে, ইউরোপে কিন্তু সেটা আপনি পারবেন না। আরও বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে অ্যাজ এ মুসলিম হিসাবে। তো আপনি যদি মধ্যপ্রাচ্যে অনেক ভালো থাকেন তাহলে আমি মনে করি মধ্যপ্রাচ্যে থাকাটাই উচিত। বর্তমান যুগে টাকার কাছে সব কিছু হার মানে। তো মিডল ইস্টে থেকে যদি আপনি ভালো টাকা উপার্জন করতে পারেন তাহলে মিডল ইস্টে থাকতে সমস্যা কোথায়?